সৌরভ গাঙ্গুলির যে উত্থান, আমরা জানি যে তোমার অনেকখানি অবদান রয়েছে সৌরভ গাঙ্গুলির পিছনে।
ছোট্ট বাচ্চা ছেলে বাহাতে দামার দাম বল মারছে, দামার দাম জোরে জোরে মারছে, মানে বয়স অনুযায়ী হয়তো 12 বছর বয়স হবে, বয়স অনুযায়ী বলটা বেশ জোরে যাচ্ছে। আমি বললাম ছেলেটা কে রে? শুনেছে সৌরভ। কিন্তু virat kohli র যা ফিটনেস এখনও আছে, ইন্ডিয়ান টিমে জাডেজা আর বাদ দিলে ওর ধারে কাছে কেউ নেই। আমি একটা কথায় পরিষ্কার করে দিই আইপিএলটা কি। লাল বল ক্রিকেট অর্থাৎ টেস্ট ক্রিকেট হচ্ছে ক্লাসিক্যাল মিউজিক, শাস্ত্রীয় সঙ্গীত। আইপিএলটা হচ্ছে জীবনমুখী গান। তুমি গানটা শুনে দুদিন বাদে ভুলে যাবে।
সঙ্গে রয়েছেন Sambaran Banerjee, নামেই তার পরিচয়, এবং ভারতীয় ক্রিকেট দলের তিনি টেস্ট খেলতে পারতেন, কিন্তু তিনি টেস্ট নির্বাচক ছিলেন এবং তিনি নিজের দায়িত্ব যথাযথভাবে পালন করেছেন। এবং একটা সময় বাংলা যখন রঞ্জি ট্রফিতে দীর্ঘদিন ধরে অধরা রয়ে গেছে স্বপ্ন, সে সময় সম্বরণ কিন্তু সেই স্বপ্নকে সাকার করার জন্য অনেকখানি এগিয়েছিলেন। সম্বরণকে স্বাগত আমাদের বাংলার পালস টিভিতে। সম্বরণ, আজকে যে আইপিএল খেলাটাকে তুমি কি সমর্থন করো?
আমি একটা কথায় পরিষ্কার করে দিই আইপিএলটা কি। লাল বল ক্রিকেট অর্থাৎ টেস্ট ক্রিকেট হচ্ছে ক্লাসিক্যাল মিউজিক, শাস্ত্রীয় সঙ্গীত। আইপিএলটা হচ্ছে জীবনমুখী গান। তুমি গানটা শুনে দুদিন বাদে ভুলে যাবে, কিন্তু যেটা ক্লাসিক্যাল মিউজিক সারা জীবন তোমার রক্তে থাকবে বা মাথায় থাকবে। আইপিএলটা time pass, it's a good package. দেখো সময়ের সঙ্গে সঙ্গে তো বলতে হবে, আইপিএল ক্রিকেটের সবচেয়ে বড় গুণ যেটা আমার, মানে অনেকগুলো প্রবলেম হয় গুণ যে আইপিএল থেকে কিন্তু অনেক নতুন ছেলে উঠে এসছে ইন্ডিয়ান ক্রিকেটে, সব ক্রিকেটে উঠে এসছে, সেইটা আইপিএল ভালো দিক।
ঠিক তাই,
এবং যারা জুনিয়র ছেলে আইপিএল খেলে, বাচ্চা বাচ্চা ছেলে ধরো, তারা কখনো রিকি পন্টিং, কখনো জ্যাক ক্যালিস, কখনো virat kohli, কখনো জসপ্রীত বুমরা এর সঙ্গে ড্রেসিং রুম শেয়ার করছে, তাদের অভিজ্ঞতাটা বাড়ছে। এখন দেখছে বড় বড় প্লেয়ারদের কী অ্যাটিটিউডে খেলে, খেলার আগে কী করে, এই ধরনের বিভিন্ন রকম মানসিক ব্যাপারটা আইপিএল এর অ্যাডভান্টেজ। আদারওয়াইজ আইপিএল ক্রিকেটটা আমার কাছে মনে হয়, আমি তো বলো, আমার যেটা মনে হয় আইপিএল ক্রিকেট থেকে শেখার খুব একটা কিছু নেই ফিল্ডিং ছাড়া।
অর্থাৎ আমরা বুঝতে পারলাম যে আইপিএল ক্রিকেট থেকে শেখার কিছু নেই। ইদানিংকালে ক্রিকেটে অনেকগুলি ভাগ হয়ে গেছে, টি-20, লিমিটেড ওভারের 50 ওভার এবং টেস্ট ক্রিকেট। তার মধ্যে ধ্রুপদী ক্রিকেট বলতে টেস্ট ক্রিকেটকেই বোঝায়।
অবভিয়াসলি তুমি ভাবতে পারছো, ধরো লর্ডসে খেলা হচ্ছে, জন স্নো বল করছে, স্লিপ ইচ্ছে ডাবল গালি, সুনীল গাভাস্কর ব্যাট করছে, সেই দৃশ্যটা। নাকি তুমি চাও ফার্স্ট ওভারে ফাইন লেগ, থার্ড ম্যান, মিডিকেট সব লাইনে পেস বোলার বল করছে, কোনো স্লিপ নেই।
একদম তাই। এবং এই বিষয়ে বলে দেবার কোনো অপেক্ষা রাখে না যে Sambaran Banerjee কিন্তু যেভাবে ক্রিকেট খেলেছেন সেই ক্রিকেটে ধ্রুপদী ক্রিকেটেই তিনি নিজের ব্যুৎপত্তি দেখিয়েছিলেন। এবং সম্বরণ যে অনুশীলন করতেন মোহনবাগান মাঠে, আমার মনে আছে আমরা সেই অনুশীলনের নেটের পেছনে থাকতাম এবং নেটে দেখতাম সম্বরণ কিভাবে ব্যাট করেন এবং সম্বরণ কিপিং কিভাবে হয়। সম্বরণ, কিপার সম্পর্কে তোমার কি মত? ভারতীয় দলের কিপাররা রয়েছেন,
দেখো আমাদের সময় কিপিংটাকে বলা হয় থ্যাঙ্কলেস জব। তুমি সারাদিন ভালো কিপিং করলে, টি এর পরে একটা হাফ চান্স মিস করলে ওটাই কিন্তু হেডিং হবে।
কিপার্স এখন যেমন keeper is become allrounder, right? আগে কিন্তু ছিল কিপার ব্যাটসম্যান। তো কিপিং is art, একটা শিল্প। কিপিং কিন্তু আমি যেটা নিজেকে দেখেছি, আমার কোচ ছিলেন প্রয়াত কার্তিক বোস, উনি আমাকে অনেক অনেক সাহায্য করেছেন, অনেক অনেক শিখিয়েছেন। কিন্তু কিপার্সটা মনে হয় এটা বন্ড, সহজাত প্রতিভা, দুম করে শেখানো। আমি তো আমার যে একাডেমি আছে, অনেক এত বাচ্চা কিপিং করে বা করছে, তার অনেক বেঙ্গলে খেলছে বিভিন্ন এজ গ্রুপে। আমরা কিছু কিছু জিনিস টেকনিক্যাল দেখিয়ে দেবো, কিন্তু তারপর নিজেকে নিতে হতো, কিপিং নিজেকে অ্যাডজাস্ট করতে হয়। কিপিংয়ের তিনটে জিনিস লাগে মেন, একটা হচ্ছে বল সেন্স, একটা হচ্ছে ফিটনেস, আরেকটা হচ্ছে আমার হাতটা কোথায় থাকবে, হ্যান্ড প্লেসিং বলি। তিনটে হচ্ছে মূল মন্ত্র, তিনটাকে নিয়ে এগোতে হবে।
আমরা সম্বরণকে দেখেছি কিপিং করতে এবং সম্বরণ যে সর্বকালের অন্যতম সেরা কিপার সে বিষয়ে সন্দেহ নেই। ভারতীয় কিপারদের মধ্যে মহেন্দ্র সিং ধোনিকে আমরা দেখেছি কিপিং করতে। আর কিপারদের মধ্যে কার তালিকা যদি করো তাহলে কিরকম ভাবে রাখবে?
না, কিপার দেখো ধোনি কিছু বলার নেই, India captain, India winning captain, T20 ODI captain ছিল। অ্যাজ এ কিপার ধোনি কিন্তু ধোনিকে দেখে কিন্তু ইয়াংস্টাররা কিপিং শেখা খুব ডিফিকাল্ট। ওটা ওর নিজস্ব স্টাইলে করতো, নিজেকে ইম্প্রোভাইজ করেছে।
ইম্প্রোভাইজ করেছে নিজেকে,
কিপিংয়ে বল, তুমি যদি অ্যাডাম গিলক্রিস্টের নাম বলো, he is a teacher, right?
হুম
ওকে দেখে তুমি শিখতে পারো বাচ্চারা। কিপিংয়ের বেসিক নিয়ম হচ্ছে বলটাকে আসতেই দিতে হয়, বলটাকে আসবে থাপ ধরবে, আসবে।
হুম
কিন্তু কিপিং, কিন্তু মহেন্দ্র সিং ধোনি আগে যায়, দেখবে যে স্টাম্পিংগুলো করে এইখান থেকেই করে, মানে খুব লাইটনিং করলো, ফ্যান্টাস্টিক করলো, কিন্তু ওখানে আঙুলে রাখার চান্স বেশি, এখান থেকে এরম আনতে হয়।
হুম
যাই হোক, সেটা ও ওটা দখল করেছিল, ভীষণ নিজের আয়ত্ত করেছিল এবং ট্রিমেন্ডাস ফিটনেস ছিল ওর।
আয়ত্ত করেছে নিজের মতো করে,
ফিটনেস খুব অর্থোডক্স কীভাবে বলতে, Alan Knott, Adam Gilchrist, Bob Taylor, আমি যাদের নাম বলবো সেরকম ধোনি।
অর্থাৎ তারা হচ্ছে কপি ক্রিকেটার, উইকেট কিপার। এবং সম্বরণকে আমরা দেখেছি রিফ্লেক্স অ্যাকশনে বেশ কিছু স্টাম্প করতে। এই রিফ্লেক্স অ্যাকশনটা কত টাকা কাজ করে?
এটা বল সেন্স, এটা বল সেন্স। মেইন থিং তো লেগ সাইডে, লেগ সাইডে যেখানে পয়েন্ট ফিউ সেকেন্ড তুমি ব্লাইন্ড হয়ে যাবে, ব্যাটসম্যান তোমায় গার্ড করবে, গার্ড দেয়, সেখানে তোমার অ্যান্টিসিপেশন, আনুমানিক ক্ষমতা, কীরকম বাউন্স, কীরকম বলটা আসবে হাতে, তা করতে হবে। এবং যে কোনো কিপারকে যারা তোমার আজকে যারা দেখছো, যে কোনো কিপারকে আমি অ্যাডভাইস করবো, যখন কোনো ম্যাচ খেলবে, যে উইকেটে খেলা হবে তার পাশের উইকেটে গিয়ে আগে স্পিনারকে দিয়ে কতগুলো বল ধরে নেবে, তাহলে সেই উইকেটে বাউন্সটা তুমি বুঝতে পারবে, তোমাকে আর সেখানে ট্রায়াল বল বলে কোনো ব্যাপার থাকবে না।
ঠিক তাই, রাইট। আমরা যখন কথা বলছি তখন ভারতীয় ক্রিকেট দল ইংল্যান্ড সফরের জন্য তৈরি হচ্ছে এবং ভারতীয় ক্রিকেট দলের নাম ঘোষিত হয়ে যাবে আজ অথবা কাল। ভারতীয় ক্রিকেট দলে শুভমন গিলকে অধিনায়ক করা হচ্ছে, এটা সম্পর্কে তোমার বক্তব্য কি?
100% করা হচ্ছে। কেন করা হচ্ছে, কেন বুমরাহ করা হচ্ছে না? তুমি বলতে পারো বোলার্স ক্যাপ্টেন ভালো কোথায় হচ্ছে, কেন বোলার্স ক্যাপ্টেন খুব ভালো হচ্ছে রিচি বেনো, ইমরান খান, এরা বোলার্স ক্যাপ্টেন ছিল, ইভেন কপিল দেব।
কথা হচ্ছে বুমরার পক্ষে ফুল 5 টেস্ট সিরিজ খেলা খুব ডিফিকাল্ট, আর ওকে ম্যাক্সিমাম বোলিং করতে হবে, আর is the main strike bowler.
হুম
Bumrah যে একমাত্র বোলার যার বোলিং দেখে মনে হয় যে কোনো সময় উইকেট পড়তে পারে। কিন্তু এই বুমরা যখন খেলা শুরু করেছিল, আমিও বলেছিলাম, আমি না, মাইকেল হোল্ডিংও বলেছিল যে এর পক্ষে লাল বলে খেলা খুব ডিফিকাল্ট, যা অ্যাকশন, অতটা অ্যাকশন না, ও ন্যাচারাল।
হুম
কিন্তু বুমরা শোল্ডারে এত জোর যে 8 পা এই স্টেপ দৌড়ে, 8 পা দৌড়ে যে জায়গায় বলটা রাখে, বলটা দুটো মুভমেন্ট করে, ভেতরে বাইরে এবং ইয়র্কার। বুমরা যে ক্লাস। কিন্তু আমি আমার ভোট কেন যাবো শুভমন গিলের কাছে? শুভমন গিল 26, ইয়াং ক্রিকেটার, যে দীর্ঘদিন ক্যাপ্টেন্সি করতে পারে। তুমি পাটাউডি থেকে গাভাস্কার থেকে দেখো, সব কিছু অল্প বয়সে ক্যাপ্টেন হয়েছে, যারা যারা গুড ক্যাপ্টেন আমি বলি।
হুম
তো আমার মনে হয় শুভমন গিল
অর্থাৎ 21 বছর বয়সে ক্যাপ্টেন্সি করেছেন ওয়েস্ট ইন্ডিজে, আমরা জানি।
হ্যাঁ,
শুভমন গিল কারেক্ট আছে তোমার মতে?
আমার correct
Rabindra Jadeja,
time pass captain হবে। এখন রবীন্দ্র যাদব ঠিক মতো ওর নিজের স্টেটের ক্যাপ্টেন্সি করে, not tested. তুমি একটা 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 সিরিজ দিতে পারো, কিন্তু তুমি যদি লঙ্গার রানে ভাবো, তাহলে Shubman Gill is the best.
Virat Kohli এবং রোহিত শর্মার এই চলে যাওয়াটা সম্পর্কে তুমি কি বলবে টেস্ট থেকে?
রোহিত একদম ঠিক করেছে। রোহিতের ফিটনেস প্রবলেম আমরা দেখতেই পাচ্ছি। তুমি দেখবে ও আইপিএল ক্রিকেটে এবছর বম্বে হয়ে ও অ্যাজ এ ইম্প্যাক্ট ক্রিকেটার খেলেছে, ফিল্ডিং করেনি, কারেক্ট। তো কিন্তু বিরাট কোহলির যা ফিটনেস এখনও আছে, ইন্ডিয়ান টিমে জাডেজা আর রোহিত বাদ দিলে ওর ধারে কাছে কেউ নেই। বিরাট কোহলির চলে যাওয়াটা খুব আনফর্চুনেট, অন্য কারণ আছে আমি মনে করি।
অর্থাৎ আমরা শুনেছি বিরাট কোহলিকে ক্যাপ্টেন্সি চেয়েছিলেন ইংল্যান্ডে, সেটা দেওয়া হয়নি, সেই জন্য বিরাট কোহলি নাকি রিটায়ার করেছেন।
না, তার জন্য না, আমি তবু আজকে অন ক্যামেরা বলছি, তার জন্য না। আগারকার চেয়ারম্যান সিলেকশন কমিটি এবং বোর্ড ওকে ডেকে জিজ্ঞেস করেছে তুমি কখন কবে ছাড়বে, এটা কোনো কথা হলো?
ঠিক তাই,
যে কোনো ক্যাপ্টেনে গ্রেসফুলি রিটায়ারমেন্ট হওয়া উচিত। তুমি বলে দাও এই পাঁচখানা সিরিজ তোমার লাস্ট সিরিজ, তোমার তুমি রাজকীয় সম্বর্ধনা পাবে। যারা ভিভিএস লক্ষ্মণ চেয়েছিল পায়নি, সুনীল গাভাস্কার পেয়েছে, সচিন পেয়েছে, কিন্তু বিরাট কোহলি মানে ক্রিকেটারকে একটা সিরিজ দেওয়া হয়েছিল, you do captaincy and you made retirement, you will get the best of honour.
Right. একটা কথা তোমায় জিজ্ঞেস করি সম্বরণ, তোমার দীর্ঘ ক্রিকেট জীবন, সেই ক্রিকেট জীবনের সব থেকে স্মরণীয় ঘটনা কোনটা?
এরকমভাবে বলা খুব মুশকিল। অবশ্যই রঞ্জি ট্রফি চ্যাম্পিয়ন হওয়াটা এগেন্স্ট দিল্লি, তোমরা সবাই মাঠেই ছিলে, সবাই দেখেছো।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা একটা বাংলায় কথা বলা ছেলে হিসেবে, বাঙালি হিসেবে, এটা আমাকে, আমি হয়তো যদি দুখানা টেস্ট খেলতাম বা চারটে ওয়ান ডে খেলতাম, বাদ পড়ে যেতাম, লোকে মনে রাখতো না।
কিন্তু রঞ্জি ট্রফিটার জন্য মনে রেখেছি।
এইটা কিন্তু লোক সারা জীবন মনে রাখছে।
রাইট,
কারণ তুমি দেখবে বাংলার অনেকে চারটে ওয়ান ডে খেলে দুটো ওয়ান ডে নাম বলতে পারে, ভুলে যাবে।
ঠিক তাই।
তো এইটা আমাকে অদ্ভুত তৃপ্তি দিয়েছে। আমার না, আমার সমস্ত সহ খেলোয়াড়, প্রত্যেক খেলোয়াড় যেভাবে খেলেছে সেই সময়টা প্রত্যেকে, আমি মানে ব্যক্তিগত নাম করছি না, তাতেও বলছি আমি I am very grateful to my players যারা আমাকে এই জিততে সাহায্য করেছে।
সৌরভ গাঙ্গুলির যে উত্থান, আমরা জানি যে তোমার অনেকখানি অবদান রয়েছে সৌরভ গাঙ্গুলির পিছনে। সৌরভ কি তুমি ছোটবেলা থেকে দেখেছো, কিভাবে দেখেছো?
তবে সৌরভকে যখন আমি প্রথম দিকে তখন ইস্টবেঙ্গলে খেলি, তখন এরিয়ান্সের গ্যালারির তলায় একটা প্র্যাকটিস হতো, ওটা first coaching camp in kolkata, ওটার নাম ছিল দুঃখীরাম বাবু কোচিং ক্যাম্প।
হ্যাঁ, মনে আছে, আমার মনে আছে। হ্যাঁ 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 হ্যাঁ।
আমি হঠাৎ ওখান দিয়ে মানে প্র্যাকটিস করে ওখান দিয়ে যাচ্ছি বা কোনো কারণে এরিয়ান্স সেন্টারে, দেখে একটা ছোট্ট বাচ্চা ছেলে বাহাতে দামার দাম বল মারছে, দামার দাম জোরে জোরে মারছে, মানে বয়স অনুযায়ী হয়তো 12 বছর বয়স হবে, বয়স অনুযায়ী বলটা বেশ জোরে যাচ্ছে। আমি বললাম ছেলেটা কে রে? কে রে বলে চণ্ডীদার ছেলে, চণ্ডীদার সৌরভ। ওই প্রথম দেখা সৌরভকে আমার। আমি বললাম তো সলিড ইয়ে পাওয়ার আছে, বলটা ভালো মারছে, লেফট হ্যান্ডার, প্রথম দেখা। তারপর হচ্ছে ইতিহাস।
তারপরে ইতিহাস, এবং সেই ইতিহাসের শরিক Sambaran Banerjee. কারণ Sambaran Banerjee না থাকলে ভারতীয় ক্রিকেটে নির্বাচকদের যে দায়িত্ব ছিল সেই দায়িত্ব সম্বরণ যথাযথ পালন করেছেন, অনেক খেলোয়াড়কে তুলেছেন। সম্বরণ, দু একজন খেলোয়াড়ের নাম বলা যাবে যাদের তুমি তুলেছো?
আমি সৌরভকে বাদ দিলাম। দেখো আমার সময় তো অনেকেই খেলেছে, ইন্ডিয়া এ বা ইন্ডিয়া, দেবাশিস মাহান্তি, উড়িষ্যা থেকে first Odia cricketer to play for country.
হুম হুম হুম।
Debashis Mohanty first যখন চান্স পেলো, ব্যাঙ্গালোরে আমি ছিলাম, সে আমার ঘরে এসে কেঁদে ফেললো, মানে আনন্দে আর কি। তো প্রচুর উড়িষ্যা থেকে আমার কাছে ফোন এসেছিলো। তাছাড়া দেখো দেবাং থেকে আরম্ভ করে অনেকেই, অরিন্দম সরকার, ইন্ডিয়া এ, বহু বহু ছেলেকে আমি চেষ্টা করি এগিয়ে নেওয়া যাওয়ার, এরকম অনেকেই খেলেছে।
অর্থাৎ সম্বরণ কিন্তু খেলোয়াড় গড়ার একজন কারিগরও। সম্বরণকে অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।
Thank you.